প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব বাষট্টি পৃষ্ঠার একক কাজ। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। একক কাজ, ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক নির্ণয় করেছো তোমরা, এখন সেগুলোর সাহায্যে গসাগু নির্ণয় করো। এখানে যে ভগ্নাংশগুলো আমরা দেখতে পাচ্ছি, তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নে একজোড়া করে ভগ্নাংশ আছে। এই ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক এর আগের ভিডিওতে আমরা নির্ণয় করেছি। এখন সেই সাধারণ গুণনীয়ক থেকে এই ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করতে হবে। আমরা জানি গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে এক বাই দুই ও এক বাই তিন। তো এর আগে আমরা এক বাই দুই এবং এক বাই তিনের গুণনীয়ক নির্ণয় করেছি। আমরা জানি কোনো ভগ্নাংশকে যদি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে যে ভাগফল পাওয়া যায় সেই ভাগফলটি হচ্ছে ওই ভগ্নাংশের গুণনীয়ক। তো এইখানে এই যে এক বাই দুই আছে, এই এক বাই দুইকে যথাক্রমে এক, দুই, তিন, চার এভাবে করে দশ পর্যন্ত সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে প্রতিবারই যে ভাগফল পাওয়া গেছে সেই ভাগফলগুলো হচ্ছে এই এক বাই দুইয়ের গুণনীয়ক। যেমন এখানে এক বাই দুইকে যদি এক দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা পেয়েছি পাবো এক বাই দুই। আবার যদি এক বাই দুইকে দুই দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো এক বাই চার। এভাবে করে এক বাই দুইকে যদি তিন দ্বারা ভাগ করা হয় পাবো এক বাই ছয়, চার দ্বারা ভাগ করা হলে এক বাই আট এবং পাঁচ দ্বারা ভাগ করা হলে পাবো এক বাই দশ। এভাবে করে যদি দশ দ্বারা ভাগ করা হয় তাহলে পাবো এক বাই বিশ। এর আগের ভিডিওতে আমরা এগুলো দেখেছি। তারপর আমি একটা দেখাচ্ছি, যেমন এক বাই দুই, এটাকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে যে ভাগফল পাবো সেটি হচ্ছে এই এক বাই দুইয়ের গুণনীয়ক, একটি গুণনীয়ক। যেমন এক বাই দুই, তারপরে এখানে ভাগটি আমরা গুণ করে দেব, আর আমরা যে কোনো পূর্ণ সংখ্যার নিচে একটা এক ধরতে পারি। তো যখন ভাগটা গুণ হয়ে যাবে তখন নিচের যে এই হরে যে এক আছে এই একটি লবে চলে যাবে এবং লবে যে পাঁচ আছে এই পাঁচটি হর হয়ে নিচে চলে আসবে। তো এখন এটাকে যদি গুণ করা হয় তাহলে দেখো এই লব এবং লব গুণ করবো, অর্থাৎ এক এক গুণ করলে হবে এক এবং দুই এবং পাঁচ যদি গুণ করা হয় তাহলে হবে দশ। তাহলে এই এক বাই দশ এই এক বাই দুইয়ের একটি গুণনীয়ক। দেখো এখানে এক বাই দশ আছে, এই এক বাই দশ হচ্ছে এক বাই দুইয়ের গুণনীয়ক। এভাবে এক বাই তিনেরও গুণনীয়ক আমরা নির্ণয় করেছি। যেমন এক বাই তিনকে যদি এক থেকে দশ পর্যন্ত সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে দশটি ভাগফল পাবো, অর্থাৎ দশটি ভগ্নাংশ পাবো। এই দশটি ভগ্নাংশ হচ্ছে এক বাই তিনের গুণনীয়ক। এখানে এক বাই তিনের গুণনীয়ক হচ্ছে এক বাই তিন, এক বাই ছয়, এক বাই নয়, এক বাই বারো, এক বাই পনেরো, এক বাই আঠেরো, এক বাই একুশ, এক বাই চব্বিশ, এক বাই সাতাশ এবং এক বাই তিরিশ। এখন আমরা দেখব যে এক বাই দুই এবং এক বাই তিনের সাধারণ গুণনীয়ক কোনগুলো। আমরা জানি এই যে দুই প্রকার দুই লাইনে যে দুই সারিতে যে ভগ্নাংশগুলো আছে, অর্থাৎ মানে গুণনীয়কগুলো আছে, এই গুণনীয়কগুলোর মধ্যে যে গুণনীয়কগুলো মিলে যাবে সেগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। আমরা দেখতে পাচ্ছি এখানে এক বাই দুইয়ের গুণনীয়ক হচ্ছে এক বাই ছয় এবং এখানে এক বাই তিনের গুণনীয়ক হচ্ছে এক বাই ছয়। তাহলে এখানেও এক বাই ছয় আছে, এখানেও এক বাই ছয় আছে, তাহলে এক বাই ছয় হচ্ছে এক বাই দুই এবং এক বাই তিনের একটি গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক। তারপরে আবার এখানে দেখতে পাচ্ছি এক বাই বারো আছে, এখানে এক বাই বারো আছে, এই এক বাই বারো এবং এক বাই বারো, এক বাই দুই এবং এক বাই তিনের একটি সাধারণ গুণনীয়ক। তারপরে আছে এক বাই আঠেরো, এখানে এক বাই আঠারো, এখানেও এক বাই আঠারো, এক বাই আঠারো হচ্ছে এই ভগ্নাংশ দুটির সাধারণ গুণনীয়ক। এখন এর আগে আমরা জানি যে গসাগু বলতে আমরা কি বুঝি। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই যে সাধারণ গুণনীয়কগুলো আছে এর ভিতরে সবচেয়ে বড় যে গুণনীয়কটি হবে সেটি হচ্ছে এই এক বাই দুই এবং এক বাই তিনের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু। তো আমরা দেখতে পাচ্ছি এই যে তিন জোড়া ভগ্নাংশ আছে এক বাই ছয়, এক বাই বারো এবং এক বাই আঠেরো, এর ভিতরে সবচেয়ে বড় অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এক বাই ছয়। সুতরাং এক বাই দুই এবং এক বাই তিনের গসাগু হবে এক বাই ছয়। পরের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে এক বাই তিন ও এক বাই চার। এক বাই তিন এবং এক বাই চারের আমরা গুণনীয়ক নির্ণয় করব। আমরা জানি কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়। তো এক বাই তিনকে আমরা যথাক্রমে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা দ্বারাগুলো যদি ভাগ করি তাহলে দশটি ভগ্নাংশ পাবো, অর্থাৎ দশটি গুণনীয়ক আমরা পাবো, এবং কিভাবে সেটি বের করতে হয় ইতিমধ্যে আমরা দেখেছি। তো এক বাই তিনের গুণনীয়ক হচ্ছে এক বাই তিন, এক বাই ছয়, এক বাই নয়, এক বাই বারো, এক বাই পনেরো, এক বাই আঠেরো, এক বাই একুশ, এক বাই চব্বিশ, এক বাই সাতাশ এবং এক বাই তিরিশ। আবার এক বাই চারের যে গুণনীয়ক আছে সেটি হচ্ছে এক বাই চার, এক বাই আট, আট, তারপরে এক বাই বারো, এক বাই ষোলো, এক বাই বিশ, এক বাই চব্বিশ, এক বাই আটাশ, তারপরে এক বাই বত্রিশ, এক বাই ছত্রিশ এবং এক বাই চল্লিশ। এখন এখান থেকে আমরা সাধারণ গুণনীয়ক নির্ণয় করব, অর্থাৎ যে গুণনীয়কগুলো উভয় সারির গুণনীয়কতে গুণনীয়কে আছে, যেমন এখানে আছে এক বাই বারো। দেখো এক বাই বারো এই এক বাই তিনেরও গুণনীয়ক এবং এক বাই চারেরও গুণনীয়ক। সুতরাং আমরা বলতে পারি এক বাই বারো হচ্ছে এক বাই তিন এবং এক বাই চারের সাধারণ গুণনীয়ক। তারপরে এক বাই চব্বিশ এই এক বাই তিনেরও গুণনীয়ক এবং এক বাই চব্বিশ এক বাই চারেরও গুণনীয়ক। সো এক বাই চব্বিশ হচ্ছে এক বাই তিন এবং এক বাই চারের সাধারণ গুণনীয়ক। এখন এই যে দুটি দুটি গুণনীয়ক আমরা পেলাম এক বাই বারো এবং এক বাই চব্বিশ, এর ভিতরে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে এক বাই বারো, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এক বাই বারো এই দুটি ভগ্নাংশের। সুতরাং আমরা বলতে পারি এক বাই তিন এবং এক বাই চারের গসাগু হচ্ছে এক বাই বারো। তারপরে সর্বশেষ যে প্রশ্নটি আছে এক বাই তিন ও এক বাই দশ, এর আগের দুটি প্রশ্নের মতো এটি আমরা সমাধান করব। প্রথমে এক বাই তিনের গুণনীয়ক আমরা নির্ণয় করেছি, এর ভেতরে আমরা সেটি আমরা লিখে দিলাম এখানে এক বাই তিন, এক বাই ছয়, এক বাই নয়, এভাবে করে এক বাই তিরিশ পর্যন্ত।
তারপরে যে পরের যে ভগ্নাংশটি আছে সেটি হচ্ছে এক বাই দশ। এক বাই দশের গুণনীয়ক এক বাই দশ, এক বাই বিশ, এক বাই তিরিশ, এক বাই চল্লিশ, এক বাই পঞ্চাশ, এক বাই ষাট, এক বাই সত্তর, এক বাই আশি, এক বাই নব্বই এবং এক বাই একশো। এখন এখান থেকে আমরা সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। দেখো এখানে একটি মাত্র সাধারণ গুণনীয়ক আছে, যেটি হচ্ছে এক বাই তিরিশ। এই এক বাই তিরিশ ছাড়া এই দুটি ভগ্নাংশের কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে এই এক বাই তিরিশ হচ্ছে এই দুটি ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গসাগু। সুতরাং আমরা বলতে পারি এক বাই তিন ও এক বাই চারের গসাগু হচ্ছে এক বাই বারো। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।